ছয়শো ছয়শো টাকা, ছয়শো ছয়শো পঞ্চাশ পঞ্চাশ সাতশো সাতশো পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ ষাট টাকা।
মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নদীর পাড়ে চলে আসলাম, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। বন্ধুরা, ইলিশ মাছের সিজন শুরু হয়ে গেছে। এই সেই নদী, এই নদীর মাছ সারা পৃথিবীতে যায়, সারা বাংলাদেশে যায়, ঢাকা সিটির সব জায়গায় যায়। আপনাদেরকে মূলত এই তুলে ধরার এইটাই কারণ, কারণ এই মাছগুলো আমরা যে নিলামে যে আপনাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরি, ফুটেজগুলো তুলে ধরি সরাসরি কিভাবে ইলিশ মাছ বিক্রি হয়, এই নদীগুলা, এই নদীর মাছ এবং এই জেলেরা মূলত তাজা তাজা মাছগুলো এনে ঘাটে নিলামে বিক্রি হয়। তো প্রত্যেকটা মানুষকে আপনাদেরকে বলবো, আপনারা যারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, ভিডিও কোনোভাবে না টেনে দেখবেন, কারণ তাহলে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন মাছের দাম, ছোট বড় সকল ধরনের মাছ। আর আপনারা যারা অনলাইনে মাছ নিতে চান, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা আগে টাকা পে করবেন। ক্যাশ অন ডেলিভারিতে কোনোভাবেই মাছ দেওয়া হয় না। স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। কতটুক সাইজের কতটুক ওজনের ইলিশ মাছ নিতে চান, প্রত্যেকটা মাছের দাম জানিয়ে থাকবো, আর ওনার সাথে কথা বলবেন। আর আপনারা যারা বিকাশ করতে চান, বিকাশে টাকা পাঠাইতে চান, আমার বিকাশ নাম্বার দেওয়া থাকবে। প্রয়োজন হলে কোনোভাবে যদি সন্দেহ হয়, যদি কোনো টাকা মায়ের যায়, আমি দিব, আমি দায়ী। আপনারা কোনো টেনশন করবেন, আমি বাংলাদেশের পৃথিবীর যে কোনো জায়গা থাকি আমি আপনাদের টাকা দিব, আপনারা এটা নিশ্চিত থাকেন। তবে আগে টাকা পে করেন, কারণ এখানে আপনারা টাকা পাঠাইলেই মূলত মাছ কিনে আপনাদেরকে বক্স করে তারপরে বিভিন্ন জায়গায় আপনাদের ঠিকানা মতো পাঠিয়ে দেবে। তো আপনাদেরকে বারবার বলবো, অনলাইনে কিন্তু অনেক প্রতারক বেড়ে গেছে, আপনারা জানেন। আমাদের ভিডিও কেটে কেটে বিভিন্ন প্রতারকেরা এগুলা অনেক সস্তায় সস্তায় মাছ দিয়ে থাকে। তবে আপনারা আমাদের ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে ইলিশের দাম জানতে পারবেন। তো চলুন আমরা এবার ইলিশ মাছ যে নিলামে বিক্রি হয় সেই ভিডিও ফুটেজগুলো আপনাদের মাঝে তুলে ধরি। কন্টিনিউ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না।
বারোশো বারোশো তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো পঞ্চাশ চোদ্দশো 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 পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ।
মাত্র দুই মিনিট সময় নাকি ভাই? দুই মিনিটের মধ্যে বিক্রি হয়ে যাবে, এক মিনিটের মধ্যে বিক্রি হয়ে যাবে, দেখবেন।
ভাই মাছ হালাই না, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ কে এক দুই তিন আবার তিন হাজার পনেরোশো পনেরোশো বেশি হাজার করলাম পনেরোশো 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 পনেরোশো
চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো টাকা। বড় ভাই কতটুকু ওজন হবে এটা?
এটা হইবে আপনার দুই কেজি হইব, এক হালি
পনেরোশো পনেরোশো।
এক হালি দুই কেজি হবে,
গ্যাসের দিন বেরি
দুই কেজি হবে।
এক হালি ইলিশ মাছ দুই কেজি হবে। কতটুকু হবে?
এক এক দেড় কেজি হবে, এক দেড় কেজি।
মানে হালি দেড় কেজি হবে,
হ্যাঁ, হালিতে দেড় কেজি মাছ।
মানে চারটা ইলিশ মাছ এক কেজি পাঁচশো গ্রাম হবে। আপনারা বুঝে নেবেন আর আইডিয়া করে নেবেন, আপনারা দেখতে পাচ্ছেন।
না বেরি।
এই পনেরো আলি ভাকা, পনেরো আলি ভাকা।
আবারও ইলিশ মাছ আসছে দর্শক, পুরা ভরপুর ইলিশ মাছ।
এখন এখন তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো, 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 চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ। শুন ভাই, এই ডাক করে মাছ পনেরোশো, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ। কে কি নাম? এই গফুর, ভাইয়ের নাম নুসলাম। চোদ্দশো পঞ্চাশ।
আবারও ইলিশ মাছ,
এখন আঠারোশো, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো।
যাকে যাকে ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
আরে মেয়ে, আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো। আসতে হয়েছে কোন উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো। এই অলি উনিশশো করি।
উনিশশো টাকা হালি বিক্রি হইলো। এটা সাইডে কতটুকু হইতে পারে?
এক কেজি সাতশো গ্রাম।
এক কেজি সাতশো। ওনারা যে এটা বলবে আপনারা এটা বুঝে নেবেন, কারণ অ্যাকুরেট ওয়েট অ্যাকুরেট।
এ বারো আলি ভাগা।
আরো ইলিশ মাছ, দপায় দপায় ইলিশ মাছ, বিশ্বাস করবেন না। আহ, মন ভরে যায় ইলিশ।
এখন হ্যাঁ, চোদ্দশো, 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 চোদ্দশো না, চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো। হ্যাঁ, মানুষ না আছে। চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, কাটি না, চোদ্দশো, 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 চোদ্দশো দুই, চোদ্দশো, চোদ্দ, দশ, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ হালান। এ মান্নান মামু, চোদ্দশো পঞ্চাশ কেজি মান্নান মামু,
চোদ্দশো পঞ্চাশ টাকা হালি, দেড় কেজি হবে না? দেড় কেজি হবে, এক কেজি পাঁচশো গ্রাম হবে এক হালি ইলিশ মাছ।
চোদ্দশো পঞ্চাশ মান্নান মামু। আরে খালার খালা, তুই মামু মামু কমু না কি করু? তোর কি একটা হামুদি কমু? খালা খালা মামু নাকি?
এ সাড়ে সাড়ে তেরো আলিয়া সালার উশালা।
আবারও ইলিশ মাছ, বাহ, একবারে ফ্রেশ মাছ, ফ্রেশ ইলিশ মাছ,
এখন তেরোশো
তাজা তাজা, এখনকার তাজা,
তাজা ইলিশ মাছ,
পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো
তাজা ইলিশ, এই গাঙ্গের তাজা ইলিশ।
মাত্র ধরে নিয়ে এসে
এখন এখন ধরে নিয়ে আইছে সকালবেলা, সকালবেলা ধরে নিয়ে আইছে, মোটামুটি তাজা মাছ।
পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ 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 একদম তাজা চাইলাম পনেরোশো ভেজাল নেই পনেরোশো পঞ্চাশ হ্যাঁ পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো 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 টাকা ষোলোশো ষোলোশো দুই ষোলোশো ষোলোশো কে ষোলোশো ষোলোশো এ বেশি
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু মাছে কাটাকাটি করতে থাকে, মাছ নিয়ে ব্যস্ত থাকে। এই মুরব্বী দেখেন, এই মুরব্বী
ষোলোশো, ষোলোশো টাকা হালি, এক হালি ষোলোশো টাকায় বিক্রি হলো।
মাছি ভাইয়ের নাম ইসলাম ষোলোশো করি।
দর্শক ধৈর্য সহকারে দেখতে থাকুন, মাছ দেখুন কিভাবে, এই যে, এই যে, এই যে মাছ নিয়ে আসছে, এই যে দেখেন, এই যে মাছ নিয়ে আসছে।
হ্যাঁ এটা আপনার ভাইয়ের এই দুইটা মাছ
আমরা দেখবো এই মাছগুলা কেমন দামে বিক্রি হয়, একটু দেখবো।
এই ফোন বারো এখন চোদ্দশো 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 টাকা চোদ্দশো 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 টাকা চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো চলে মিয়া হাউয়া চোদ্দশো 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 পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ না ডাকলে ভাই বাঁধিটা বোঝেন আপনি কইলেন না লাগবো।
বাহ
চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ প্যাকেট সুয়াজ গান্ধী বেসু বাজি চোদ্দশো পঞ্চাশ করি।
যা বুঝছি তা আমরা কয়ে দিছি, আমরা দিয়ে দেন। দেখ এখানে মাথা এই যে বেলের মধ্যে
এ সাড়ে চোদ্দ সাড়ে চোদ্দ
বাহ,
এখন এখন আর ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো পঞ্চাশ ভাই হালাই নেড়ি ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ আছে হিসেব নেই ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ সতেরোশো সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ আঠারোশো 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 পঞ্চাশ পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ এই তাজা মাছ এই গ্যাঙ্গের আঠারোশো পঞ্চাশ উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা হ্যাঁ উনিশশো উনিশশো টাকা উনিশশো বাবুর উনিশশো করি।
আঠারোশো পঞ্চাশ। রূপালী ইলিশ, রূপালী ইলিশ, রূপালী ইলিশ এগুলো না কাকা? রূপালী ইলিশ উনিশশো, উনিশশো। একালি কটা হবে কাকা?
হ্যাঁ একালির মধ্যে এক কেজি আটশো গ্রাম।
এক কেজি আটশো গ্রাম, এক কেজি আটশো গ্রাম, এক কেজি আটশো গ্রাম চারটে ইলিশ মাছ হবে উনিশশো টাকায় বিক্রি হলো দর্শক। বাহ, সব রূপালী ইলিশ, রূপালী ইলিশ, দেখার মতো ইলিশ দর্শক, একবারে মেঘনার ফ্রেশ ইলিশ মাছ।
নয়ালি ভাগে নয়ালি এই আছে। হ্যাঁ কোন এখন ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, ষাট টাকা, আটশো, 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 আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, দেখছি আমি কি লাগছে, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ দুই, পঞ্চাশ কে আটশো পঞ্চাশ, পঞ্চাশ, আটশো, এটা কি বেছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আটশো পঞ্চাশ। দেখেন পানির দামে মাছ বিক্রি হয়ে যাচ্ছে দর্শক।
আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এটা ইলিশ মাছ আটশো পঞ্চাশ, পঞ্চাশ, এটা দুই আটশো পঞ্চাশ, হালান আটশো পঞ্চাশ করি তেলাল মাপদাম।
এক হালি আটশো পঞ্চাশ করে, এক হালি এক কেজির উপর হবে না?
এক কেজি একশো গ্রাম।
এক কেজি একশো গ্রাম, এক কেজি একশো। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিও কোনোভাবে টানবেন না, না টেনে দেখুন, স্কিপ করবেন না কোনোভাবেই না, কারণ এখানে কিন্তু ঘাট, এই অঞ্চলের ভিতরে সবচেয়ে বড় ঘাট, বিশাল আড়ত। দেখেন চতুর্দিকে হই হই কাণ্ড, হই হই কাণ্ড ইলিশ মাছের।
এই ফোনে ষোলো, ফোনে ষোলো আলি, এই ফোনে ষোলো আলি, হ্যাঁ এদিকে
আপনারা যারা মাছ অর্ডার করতেছেন এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করেন।
সাতশো।
হ্যাঁ এক হাজার, এক হাজার, এগারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, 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 বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, আমি যাচ্ছি বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, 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 তেরোশো, পানি খাম, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো দুই, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো দুই, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, হালাল।
আবারও আসছে।
এই বেসু।